আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি ব্যাকরণের অন্যতম একটি আলোচ্য বিষয় বাক্য বা Sentence নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা জানি যে সুবিন্যস্ত পদসমষ্টি দ্বারা যখন কোনো বক্তা কোনো বিষয়ে তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তাকে বাক্য বলা হয়। ইংরেজিতে সেন্টেন্সের সংজ্ঞা হচ্ছে a sentence is a word or group of words that must expresses a complete idea or sense or meaning that may consist a subject and a verb. তো আমরা অর্থ অনুযায়ী অর্থাৎ অ্যাকর্ডিং টু মিনিং Sentence বা বাক্য পাঁচ প্রকার। এখানে বিবৃতিবাচক বা অ্যাসার্টিভ Sentence, প্রশ্নবাচক বা ইন্টারোগেটিভ Sentence, অনুজ্ঞা বা আদেশবাচক বা ইম্পারেটিভ Sentence, আবেগ বা বিস্ময়সূচক অর্থাৎ এক্সক্লামেটরি Sentence, ইচ্ছা বা প্রার্থনাবাচক অর্থাৎ অপটেটিভ Sentence. তো এই হচ্ছে অর্থ বা মিনিং অনুযায়ী বাক্য বা Sentence. আবার গঠন অনুযায়ী বাক্য তিন প্রকার। According to structure sentence is three kind. প্রথমে হচ্ছে সরল বা সিম্পল, জটিল বা মিশ্র অর্থাৎ কমপ্লেক্স, যৌগিক বা কম্পাউন্ড। এখন কথা হচ্ছে সরল বাক্য কোনটা, জটিল বা মিশ্র বাক্য কোনটা, যৌগিক বাক্যই বা কোনটা। তো কথা হচ্ছে সরল বাক্যে একটা সমাপিকা থাকে, সমাপিকা ক্রিয়া একটা থাকে, আর জটিল বা যৌগিক বাক্যে দুইটি থাকে সমাপিকা ক্রিয়া আর কি। যৌগিকেও একের অধিক বা দুই বা একের অধিক থাকে সমাপিকা ক্রিয়া। এখন হচ্ছে সমাপিকা ক্রিয়াটা কি? সমাপিকা ক্রিয়া হচ্ছে যখন আমরা বলি বৃষ্টি হয়, এই ক্রিয়াটা একটা সম্পূর্ণ মনোভাব প্রকাশ করলো। যদি বলি যে বৃষ্টি হলে, তাহলে এটা কি হতো? অসমাপিকা ক্রিয়া। এখন কথা হচ্ছে সরল বাক্য না হয় চিনলাম, একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকবে যেখানে। এখন জটিল বা মিশ্র এবং যৌগিক বাক্যের মধ্যে পার্থক্য কিভাবে করব? এখানে বলা আছে দুটিতেই দুটি, এই দুটি প্রকারেই আমরা দুটি করে সমাপিকা ক্রিয়া পাবো। তাহলে আমরা যদি উদাহরণ হিসেবে বলি, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, এটি হচ্ছে জটিল বা মিশ্র বাক্য। জটিল বা মিশ্র বাক্যে দুটি যখন বাক্য পরস্পর যুক্ত হয়, বাক্য দুটি পরস্পর নির্ভরশীল হয়, অর্থাৎ সাপেক্ষে হতে পারে, একটি বাক্যের সাপেক্ষে আরেকটি বাক্য। যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, অর্থাৎ একটি বাক্য আরেকটি বাক্যের সাপেক্ষে এখানে মনোভাব প্রকাশ পেয়েছে, অর্থাৎ এটি জটিল বা মিশ্র বাক্য। আমি আশা করছি আপনারা জটিল বা মিশ্র বাক্য বুঝতে পেরেছেন। এখন যৌগিক বাক্য আমরা কিভাবে চিনব? যৌগিক বাক্য বা কম্পাউন্ড Sentence. এখন কথা হচ্ছে যৌগিক বাক্যেও কিন্তু দুটি সমাপিকা ক্রিয়া থাকে, আলাদা দুটি অংশ, স্বতন্ত্র দুটি অংশ পরস্পর যুক্ত হয়ে যৌগিক বাক্যে রূপান্তরিত হয়। এখন কথা হচ্ছে এখানে আপনারা একটা লেখা দেখতে পাচ্ছেন, একটা বাক্য, হাবিব পড়ছে এবং রিমা ঘর গোছাচ্ছে। আমরা জটিল বা মিশ্র বাক্যের ক্ষেত্রে কি জেনেছি? বাক্য দুটি পরস্পর সাপেক্ষে হয়ে থাকে বা বাক্য দুটি পরস্পর নির্ভরশীল হয়, অর্থাৎ দুটি অংশ স্বাধীন নয়। একটি অংশ আমরা যদি বাদ দেই তাহলে পুরো মনোভাব প্রকাশ পায় না। এখানে দেখেন হাবিব পড়ছে এবং রিমা ঘর গোছাচ্ছে। এখানে যদি আমরা এই এবং এর এই অংশটা যদি আমরা নেই তাহলে মনোভাব প্রকাশ পায় না? অবশ্যই মনোভাব প্রকাশ পায়। হাবিব পড়ছে, অথবা আমরা যে এবং এর পরবর্তী পার্টটা নেই, রিমা ঘর গোছাচ্ছে, দুটি স্বতন্ত্র এবং স্বাধীন অংশ পরস্পর যুক্ত হয়ে যে বাক্য গঠন করে তাকে যৌগিক বাক্য বা কম্পাউন্ড Sentence বলে। এখন কথা হচ্ছে বাক্যের দুটি অংশ, একইভাবে সেন্টেন্সেরও বেসিক পার্ট দুইটি, একটি হচ্ছে উদ্দেশ্য আরেকটি হচ্ছে বিধেয়। একইভাবে ইংরেজিতেও সাবজেক্ট এবং প্রেডিকেট দুটি পার্ট রয়েছে একটি সেন্টেন্সের বেসিক পার্ট। এখন উদ্দেশ্য কি, বিধেয় কি? আমরা উদাহরণ হিসেবে বলি, খোকা এখন বই পড়ছে। এখানে খোকা উদ্দেশ্য বা সাবজেক্ট, আর বই পড়ছে এটা হচ্ছে বিধেয় বা প্রেডিকেট। আমি আশা করি আপনারা বাক্যের প্রধান দুটি অংশ বুঝতে পেরেছেন। বাক্যের কয়টি গুণ থাকতে হবে বা বাক্যের সার্থক বাক্যের কয়টি গুণ, এটা প্রায় আমরা পরীক্ষায় কমন পেয়ে থাকি বা এসে থাকে। তো বাক্যের তিনটি গুণ থাকতে হবে। প্রথমত আকাঙ্ক্ষা বা এক্সপেক্টেন্সি, আসক্তি বা প্রক্সিমিটি, যোগ্যতা বা প্রপার্টি, এই তিনটি গুণ থাকতে হবে। এখন কথা হচ্ছে আকাঙ্ক্ষা বলতে কি বোঝায়? আমরা যদি লিখি চাঁদ সূর্যের চারদিকে ঘুরে, এই কথাটি একটি সম্পূর্ণ মনোভাব প্রকাশ পেয়েছে। যদি আমরা ঘুরে কথাটি বাদ দেই, চাঁদ সূর্যের চারদিকে, তাহলে কথাটি পূর্ণ মনোভাব প্রকাশ পাবে না। তো আকাঙ্ক্ষা বা এক্সপেক্টেন্সি হচ্ছে একটি পদের পর পুরো মনোভাব প্রকাশের জন্য আরেকটি পদ শোনার ইচ্ছাকে আকাঙ্ক্ষা বলে।
তো এই হচ্ছে এক্সপেক্টেন্সি বা আকাঙ্ক্ষা। 2 নম্বরে আসত্তি বা প্রক্সিমিটি বলতে কি বোঝায়? উদাহরণ হিসেবে চারদিকে চাঁদের সূর্য ঘোরে এই কথাটি লিখেছি। তো এখানে এই কথাটি শুনে আপনার কি মনে হচ্ছে? এই বাক্যের পদগুলো কি সুবিন্যস্ত আছে, শৃঙ্খলাবদ্ধ আছে? নেই, তাই না? তো কথা হচ্ছে বাক্যের পূর্ণ মনোভাব প্রকাশের জন্যে পদসমূহের শৃঙ্খলাবদ্ধ অবস্থানই হচ্ছে আসত্তি বা প্রক্সিমিটি। 3 নম্বরে যোগ্যতা বা প্রপার্টি। এখানে আমি একটা উদাহরণ হিসেবে লিখেছি গরু আকাশে ওড়ে। বাস্তবে কি গরু কখনো আকাশে ওড়ে? না, তাই না? তো কথা হচ্ছে তাহলে এই বাক্যটি একটু অবাস্তব। যখন কোনো বাক্যে বাস্তবসম্মত ভাব প্রকাশ হয় না, সেটা একটি অবাস্তব বাক্য, তখন সেটি বাক্য হওয়ার যোগ্যতা হারায়। তো এই হচ্ছে যোগ্যতা বা প্রপার্টি। আমি আশা করি আপনারা সার্থক বাক্যের তিনটি গুণ এবার বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে আমরা এমসিকিউ এ অনেক সময় কমন পেয়ে থাকি, এটা এসে থাকে প্রায়ই, ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ কিন্তু বাক্য। বাক্যের ভুলসমূহ, আমরা বাক্যের সংশোধনী কিন্তু বুয়েট, বিপিএসসি রিটেন এই পরীক্ষাগুলোতে প্রায় বাক্যের ভুল সংশোধন আসে। যেমন আছে এখানে রীতিসিদ্ধ অর্থবাচকতা, তারপরে দুর্বোধ্যতা। দুর্বোধ্যতা হচ্ছে যখন আমরা কোনো অপ্রচলিত শব্দকে আমাদের দৈনন্দিন কথায় আমরা ব্যবহার করি, তখন আমাদের কথাটি, আমাদের বাক্যগুলো দুর্বোধ্য হয়ে যায়। এইটা হচ্ছে দুর্বোধ্যতা। উপমার ভুল। উপমার ভুল, উপমা হচ্ছে একটা বিশেষণ। যখন আমরা কাউকে ভুল উপমা দিয়ে থাকি তখন সেটা উপমাজনিত ভুল হয়। বাহুল্য দোষ। বাহুল্য দোষ আমি আশা করি আপনারা জানেন যে দেখা গেল যে সকল শিক্ষকগণ উপস্থিত, এই বাক্যটিতে কোন ভুল রয়েছে? এটি হচ্ছে বাহুল্যজনিত ভুল। সকল শিক্ষকগণ, এখানে যেটা সকল, হয়তো এভাবে হতো সকল শিক্ষক উপস্থিত অথবা শিক্ষকগণ উপস্থিত, এই হচ্ছে বাহুল্য দোষ। বাগধারার শব্দে পরিবর্তনজনিত ভুল। আমরা তখন অরণ্যে রোদন নামের একটা আমরা বাগধারা শুনেছি না, যদি বলা হয় বনে ক্রন্দন, তাহলে কিন্তু সেটা বাগধারায় শব্দে পরিবর্তন, এটির কারণে বাক্যটি ভুল। 6 নম্বরে গুরুচণ্ডালী দোষ। আমি আশা করি এটা আপনারা সবাই জানেন। গুরুচণ্ডালী দোষ হচ্ছে সাধু চলিত ভাষার মিশ্রণের কারণে যে বাক্যের যে ভুল হয় সেটাই হচ্ছে গুরুচণ্ডালী দোষ। তো দর্শক, এই হচ্ছে বাক্যের বিভিন্ন গুণাগুণ এবং প্রকারভেদ। আমি আশা করি আপনারা ঠিকভাবে বুঝতে পেরেছেন। আমরা যতগুলো আলোচনা করলাম তার মধ্যে ভাষার মূল উপকরণ কি, এটা একটা খুব গুরুত্বপূর্ণ। আর বাক্যের ভুলসমূহ, বিভিন্ন ভুল সংশোধনী কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। তারপরে আপনার গঠন অনুসারে বাক্য যে তিন প্রকার, বাক্যের রূপান্তর কিন্তু আসে, যে সরল থেকে জটিল, জটিল থেকে যৌগিক, এভাবে রূপান্তর আসে। তারপরে যে এমসিকিউ এসে থাকে বাক্যের দুটি অংশ, কয়টি অংশ বাক্যের, এভাবে এসে থাকে। ইংরেজিতেও সেম, অ্যাকর্ডিং টু মিনিংয়ের চেয়ে আপনার অ্যাকর্ডিং টু স্ট্রাকচার এই টপিক থেকে বেশি কমন আসে। Simple, complex, compound, transformation sentence যেটা, আর বাংলা হচ্ছে বাক্যের রূপান্তর, এই টপিকটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো যাই হোক, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমি আপনাদের মাঝে ট্রান্সফরমেশন অথবা বাক্যের রূপান্তর এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।